নমস্কার সবাইকে। রামায়ণ শুধু একটি প্রাচীন গল্প নয়, এটি আমাদের শেখায় সত্যের পথে চলা কখনো সহজ নয়, কিন্তু সেটাই একমাত্র সঠিক পথ। কর্তব্য, ভালোবাসা আর ত্যাগ, এই তিনেই জীবন সুন্দর হয়। শ্রীরাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি প্রত্যেকে আমাদের জীবনে আলোকবর্তিকা। রামায়ণ আমাদের মনে করিয়ে দেয়, জীবন যত কঠিনই হোক, ধর্ম ও ন্যায়ের পথে শেষ পর্যন্ত জয় হয়। রামায়ণ শ্রী রামচন্দ্রের ধর্মপথের যাত্রা। অনেক অনেক কাল আগে অযোধ্যা নামে এক মহান রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা দশরথ ছিলেন সুবিচারী ও ধর্মপরায়ণ। তার ছিল চার পুত্র, রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। তাদের মধ্যে শ্রীরাম ছিলেন সবার বড়, গুণে মানেও সবার শ্রেষ্ঠ। রামচন্দ্র শুধু রাজপুত্রই নন, তিনি ছিলেন সত্য ও ধর্মের প্রতীক। রাজা দশরথ যখন রামকে সিংহাসনে বসানোর জন্য সিদ্ধান্ত নিলেন, তখন এক ষড়যন্ত্রের বাধা এলো। রামকে চোদ্দ বছরের বনবাসে পাঠানো হলো, আর সেই সঙ্গে সীতা ও লক্ষ্মণও গেলেন তার সঙ্গে। রাজপ্রাসাদের আরাম ছেড়ে তারা তিনজন পাড়ি জমালেন অজানা বন জঙ্গলে, শুধুমাত্র সত্য ও পিতৃ আজ্ঞার মান রাখার জন্য। বনে থাকাকালীন নানা ঘটনা ঘটল, ঘটল নানা বিপদ। দূষণ নামক রাক্ষসদের বধ ও পরে লঙ্কার রাজা রাবণের দ্বারা সীতাহরণ। তখন শুরু হলো এক মহান যুদ্ধের প্রস্তুতি। রাম, hanuman, সুগ্রীব, জাম্ববানের মতো অনুগত ও বীর বন্ধুদের সহায়তায় সীতাকে উদ্ধারের সংকল্প করেন। সেতুবন্ধন করে তারা পৌঁছান লঙ্কার রাজ্য। শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। বহু বীর শহীদ হন। রাবণও তার অহংকারের ফল পান, রামের হাতে পরাজিত হয়ে ধ্বংস হয়। সীতাকে উদ্ধার করে রাম ফিরে আসেন অযোধ্যায় এবং রাজ্য অভিষেকের মাধ্যমে শুরু হয় রামরাজ্য।